কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টায় বুমেরাং, এবারে SSKM সুপারের বিরুদ্ধে চরম পদক্ষেপ হাইকোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, খেলা কিন্তু এবার ঘুরে গেল। SSKM সুপারের বিরুদ্ধে কিন্তু কড়া স্টেপ, এই মুহূর্তে কিন্তু হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি। কালীঘাটের কাকুকে নিয়ে SSKM হসপিটালের সুপারকে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সুজয় কৃষ্ণ ভদ্রের চিকিৎসা সংক্রান্ত সমস্ত মেডিকেল রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ SSKM হাসপাতালের মেডিকেল সুপারকে পাঁচই জানুয়ারি রিপোর্ট পেশ করতে নির্দেশ দিয়েছেন। চিকিৎসার প্রেসক্রিপশন দিয়ে দায় সারলে হবে না বলেও জানিয়ে দিয়েছেন বিচারপতি। বিগত চার মাস নানা অছিলায় কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নেওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেছে ইডির আইনজীবী। মঙ্গলবার ইডির আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, এসএসকেএমের কার্ডিওলজি বিশেষজ্ঞ জানিয়েছেন সুজয় কৃষ্ণের কোনো শারীরিক সমস্যা নেই, শুধু একটু ট্রেস ছাড়া। আর অন্য এক চিকিৎসক তাঁর সম্পর্কে এমন রিপোর্ট দিয়েছেন যাতে তাকে কখনোই ভয়েস স্যাম্পেল দিতে না হয়। আমাদের এসএসকেএমের উপর একেবারেই ভরসা নেই। গত চোদ্দোই জুলাই তার কণ্ঠস্বরে নমুনা নিতে নির্দেশ দেয় নিম্ন আদালত। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টেও ভয়েস স্যাম্পেল দিতে নির্দেশ দেয়। কিন্তু তার শারীরিক সমস্যার জন্য নয়ই আগস্ট তাকে বেসরকারি হাসপাতালে ভর্তির নির্দেশ দেওয়া হয় অপারেশনের জন্য। সেখান থেকে চিকিৎসার পর তিনি ফের SSKM হাসপাতালে ভর্তি হন। শেষ চার মাসে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা নেওয়া যায়নি। সুজয় কৃষ্ণের আইনজীবী কিশোর দত্তর অবশ্য অভিযোগ, ইডি সঠিক তথ্য দিচ্ছে না। তারপরে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আগামী পাঁচই জানুয়ারি সুজয় কৃষ্ণের চিকিৎসা সংক্রান্ত রিপোর্ট আদালতে পেশ করতে নির্দেশ দিয়েছেন। ফলে সুজয় কৃষ্ণের জামিন সংক্রান্ত বিষয় নিয়ে ফের শুনানি পিছিয়ে গেল। গত পনেরোই ডিসেম্বর ফের আদালতে জামিনের আর্জি জানান সুজয় কৃষ্ণ ভদ্র। তাঁর শারীরিক অবস্থার কথা বিবেচনা করে তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হোক, এই আর্জি জানান কালীঘাটের কাকু। কিন্তু ইডির বক্তব্য ছিল তিনি সম্পূর্ণ সুস্থ। ইডি কেন জামিনের বিরোধিতা করছে তার সাপেক্ষে তাঁদের বক্তব্য এবং সুজয় কৃষ্ণ বর্তমান শারীরিক অবস্থা নিয়ে উনিশে ডিসেম্বর ইডির বক্তব্য জানাতে নির্দেশ দিয়েছেন বিচারপতি ঘোষ। অন্যদিকে সুজয় কৃষ্ণের তরফে আইনজীবী কিশোর দত্ত বলেন, সুজয় কৃষ্ণের বাইপাস সার্জারি হওয়ার পর থেকে যেদিন ফের তাকে সংশোধনাগারে পাঠানো হলো সেদিন থেকে ফের তার বমি হতে শুরু করলো। তাই নতুন করে সুজয় কৃষ্ণের শারীরিক অবস্থা বিবেচনা করা হোক। তিনি এখন SSKM হাসপাতালে ভর্তি রয়েছেন। দরকারে মেডিকেল বোর্ড গঠন করে তার শারীরিক বিষয়ে মতামত নিক আদালত। অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে কিন্তু তোলপাড় কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাস। ইডি মেন ফাইল খুলতেই কিন্তু তোলপাড়, একেবারে চরম ধাক্কা কিন্তু খেয়ে গেল SSKM কর্তৃপক্ষ।
SSKM সুপারের বিরুদ্ধে কড়া স্টেপ, একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। প্রেসক্রিপশন দিয়ে দায় সারলে হবে না, পাঁচই জানুয়ারির মধ্যে বিস্তারিত রিপোর্ট, সুজয় কৃষ্ণ ভদ্রের বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে। এবং SSKM হসপিটালের অন্য এক চিকিৎসক যা জানিয়েছেন তার বয়ান, লিখিত বয়ান কিন্তু আদালতে তুলে ধরতেই তোলপাড় যে সুজয় কৃষ্ণের কোনো কিছুই হয়নি, শুধুমাত্র মানসিক দুশ্চিন্তা, স্ট্রেস থেকেই সুজয় কৃষ্ণের এরকম পরিস্থিতি হচ্ছে। আর সেই তথ্য তুলে ধরতেই কিন্তু তোলপাড়, হাটে হাঁড়িটা কিন্তু ভেঙেই দিল আজ ইডি। কড়া স্টেপ নিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী পাঁচই জানুয়ারি SSKM হসপিটাল কর্তৃপক্ষ কালীঘাটের কাকুর কী রিপোর্ট তুলে ধরে এবং তার পরিপ্রেক্ষিতে আদালত কী নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।